তো গাইস, আমরা সবাই যাচ্ছি আজকে কুম্ভ মেলাতে। তো এখন রাস্তাতে একটু স্টে করেছি, তো এই পিক আপ ভ্যানে করে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সবাইকে দেখাবো। তো আমরা আছি প্রায় দশ বারো জন। তো এখানে কিছুজন ঠান্ডার জন্য একটু আগুন পোহাচ্ছে, তো ভিতরেও কিছুজন আছে। তো আমরা এইভাবেই যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে মেলাতে গিয়ে। কে কে যাচ্ছ কমেন্ট করে জানাও। তো গাইস, কুম্ভ মেলা যাওয়ার পথে এক জায়গায় দাঁড়ালাম। তো এখনো যেতে দেখতে পাচ্ছ এখানে দুশো তেরো কিলোমিটার রাস্তা বাকি আছে এখনো কুম্ভ মেলা যেতে। তো সবাইকে একটাই কথা বলবো, যারা যারা আসছো এখানে প্রচুর ঠান্ডা, তো ঠান্ডার সমস্ত জিনিস নিয়ে আসবে, প্রচুর ঠান্ডা এদিকে। তো আমরা এখন বুঝতে তো পারলে আর দুশো কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। তো আশা করছি আজকের মধ্যে পৌঁছে যাব। তো দেখা হচ্ছে মেলায় গিয়ে বন্ধুরা। তো গাইস, এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। তো সামনে বাস আছে, সরকারি বাস, সব এখান থেকে বিনা পয়সা নিয়ে যাবে সেই কুম্ভ মেলার ঘাটে ঘাট কাছাকাছি। তো এখান থেকে প্রায় দশ পনেরো কিলোমিটার বাকি আছে এখনো। তো দশ কিলোমিটার পনেরো কিলোমিটার যাওয়ার পরে দেখা যাবে সেই কুম্ভ মেলা। তো এই যে দেখতে পাচ্ছ বাস, এই বাসে করে আমরা যাব। এই যে আমাদের সব অনেকে আছে আরো বাসের কাছাকাছি চলে গেছে। তো বাসে উঠে সিট ধরতে হবে। তো বাসে করে যাই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। একদম প্রয়াগ sangam. তো গাইস, বাস এই পর্যন্ত যাবে, আর যাচ্ছে না। এই হাতে ধরছি কেন নামাম। তো এখানে আমাদেরকে নেমে যেতে হয়েছে। তো দেখছো এখানে অনেক বাইকেরও ব্যবস্থা আছে, ঠিক আছে। ওরা কত করে নেয় জানি না কি ব্যাপার। এখান থেকে না হলে হেঁটে যেতে হবে। তো অনেক বাঙালিও আসছে। হ্যাঁ, তো গাইস এখানে এই পর্যন্ত, এখান থেকে আবার হাঁটা শুরু। তো গাইস, এখানে যারা হাঁটাহাঁটি করতে পারছে না বয়স্ক লোক, তাদের জন্য ওই দাদা ভাইরা ট্রলির ব্যবস্থা করছে, জানি না কত করে নিচ্ছে। আর বাইকে গেলে কেউ বলছে দুশো, কেউ বলছে পাঁচশো, মানে যে যেরকম পাচ্ছে বলে যাচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ এরা সব আমাদের সাথে আছে, এই যে আরো চার পাঁচজন এখানে আছে। তো আমরা পনেরো জন আছি। তো গাইস দেখো এখান থেকে কতটা হাঁটতে হবে জানি না, হয়তো কেউ বলছে চার কিলোমিটার, কেউ বলছে পাঁচ কিলোমিটার। তো পৌঁছে বুঝতে পারবো কত কিলোমিটার হাঁটছি আরো। তো এখানে রাস্তার পাশে অনেক কিছু বিক্রি হচ্ছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ কয়েক হাজার হাজার লোক যাচ্ছে, কিছুজন যাচ্ছে, কিছু লোক আসছে ওই পথে, দেখতে পাচ্ছ ওই পথ থেকে আসছে সবাই, সবাই যে যার ভিডিও টিডিও বানানো ব্যস্ত। তো গাইস এখানে দেখতেই পাচ্ছ কত জাম লোক। তো গাইস এই প্রথমবার মনে হচ্ছে মেলা দেখতে যাচ্ছি না কাজ করতে যাচ্ছি। এই দেখো মাথায় ব্যাগ নিয়ে সবাই, হর হর মহাদেব। এই দেখো মনে হচ্ছে সবাই কাজ করতে যাচ্ছে, সব বেডিং পত্র নিয়ে। মেলা দেখছি মনে হচ্ছে না,
ছুটি হয়ে গেছে, কাজ ছুটি হয়ে গেছে।
বোম বলে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে বাইকেও অনেকে নিয়ে যাচ্ছে অনেককে। তো আবার এই যে হাত রিক্সাও আছে, যারা বয়স্ক লোক তারা হাঁটতে পারছে না। এ পথ দিয়ে যাচ্ছে আর ওই পথ দিয়ে সবাই আসছে, ওই পথটাও দেখো কেমন ভিড় আছে। তো গাইস এই সেই কুম্ভ মেলা দেখো, সেই ব্রিজ এতদিন দেখতাম মোবাইলের মধ্যে, এখন সেই ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি।
তো গাইস এখনো ব্রিজের মধ্যে হাঁটতেই আছি, এখনো ওই যে যেটা এতদিন ফোনে, ইউটিউবে, ইনস্টাতে, ফেসবুকে দেখতাম, তো সেই ব্রিজ দেখতে পেয়েছি, কিন্তু এখন লোক যাচ্ছে না ওটা দিয়ে, সবাই ওইদিকে স্নান করছে হয়তো। তো এটা গঙ্গা নদীর ত্রিবেণী sangam টা ওইদিকে। তো অনেকে হাঁটাহাঁটি করতে পারছে না, একটু রেস্ট করছে, আবার হাঁটছে। তো আমরা চলছি এখনো। দেখা। তো গাইস দেখতে পাচ্ছ এখান দিয়ে কেমন ভাবে নামতে হচ্ছে সবাইকে। তো ওই সাইড দিয়ে ঘুরলেও ঘুরতে হলে অনেকটা ঘুরতে হতো, তাই এটা দিয়ে সবাই শর্টকাট আসছে একটা সুড়ঙ্গ পথ দিয়ে। দেখো সব উপর থেকে নিচে কেমন ভাবে নামছে দেখো। তো গাইস দেখো শুধু ঠাকুরে ধরে এ বিষ্টু এ। তো গাইস দেখো শুধু শুধু ভগবানের আশীর্বাদে সবাই ভগবানের টানে এত দূর এত কষ্ট করে। এখান থেকে নামা প্রচুর রিস্ক, জায়গাটা দেখে মনে হচ্ছে না। আরে অর্জুন দার শাশুড়ি ধর না কে উগা কে না আলাদা। शॉर्टकट लेने में कैसा तकलीफ हो देखो।
আবে ঘুরে তাকা এদিকে শুধু। ল ল ল ল ল। তো গাইস দেখতে পেলে কেমন ভিড়, ঠিক আছে। তো এই ভিড় অতিক্রম করে এখন মেলায় ঢুকছি। তো দেখা যাক মেলার ভিতরে কি আছে। এতক্ষণ উপর থেকে দেখছিলাম, তো এখন নিচ দিয়ে যাব। তো গাইস দেখতে পাচ্ছ যত কাছে যাচ্ছি লোক দেখো শুধু, মানে এত এদিকে অন্ধকার। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সেই sangam, ত্রিবেণী sangam যেটা বলে গঙ্গা সরস্বতী যমুনা। তো দেখো, তো যাচ্ছি সেখানে স্নানের জন্য। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো এত দূর থেকে আসছি স্নান করবো বলেই, তো যেতেই তো হবে। কতজন লোক কেমন ভাবে বসে আছে দেখো। হর হর মহাদেব। তো sangam যাওয়ার ভিড়টা দেখো বন্ধুরা। তো গাইস সেই ত্রিবেণী sangam, তো এদিকটা হচ্ছে যমুনা, আর যেটা এদিক থেকে গেছে ওটা গঙ্গা, আর ওই দিক থেকে আসছে সরস্বতী। তো যেখানে মিলিত হয়েছে ওটা হচ্ছে ত্রিবেণী sangam। তো এখন আমরা ওখানে আছি। তো গাইস দেখো কত ভিড়, লোক স্নানের জন্য কত ভিড়।
তো গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই যমুনা। তো গাইস দেখতে পাচ্ছ এখন আছি ত্রিবেণী sangam এ। তো আমি স্নান করে আসছি, তো দেখতে পাচ্ছি না, একটু টিকা লাগাবো বলে খুঁজে পাচ্ছি না কাউকে। আমাকে টিকা লাগিয়ে দিচ্ছে, अच्छे से लगाना है।
हाय,
बस इतना ही।
और बताओ भाई। ये
रहने दो, गाल पे लगाओगी नहीं तो तब तो रहने दो।